বক পাখি আদার খায়? তোমার নাম কি পরিচয় দাও আগে। এই যে দিকে তাকাও, তোমার নাম কি?
আমার নাম ফাহাদ।
আর এই যে দিকে তাকাও, তুমি তুমি তোমার নাম কি? এই যে দিকে তাকাও, এদিকে তাকাও, তোমার নাম কি? হ্যাঁ, জেরিন। আর তোমার নাম কি?
সামিয়া। কালকের ভিডিওতে এক আঙ্কেল কমেন্ট করছেন আমরা বেশি পাকনামি করি। আমি আসলে বেশি পাকনামি করি না, আমি খরগোশ গুলাকে বেশি ভালোবাসি, তার জন্য বেশি বেশি খরগোশ গুলাকে ধরি। আপনারা যদি ধরতে না করেন তাহলে আমি ধরবো না।
অবশ্যই কালকে একটা ভিডিও দিছিলাম এইখানে, অনেকে আপনারা কমেন্টস করছিলেন জায়গাটা খুবই সুন্দর।
কি ভিডিও?
আসলেই জায়গাটা অনেক সুন্দর, চারিদিকেই সবুজ প্রকৃতি।
চারিদিকে সবুজ প্রকৃতির ঘেরা।
বক পাখিটা কিন্তু আমাদের ক্ষেতের মাঝখানে এসে পড়ছে।
তিনশো ঘি।
কি কি? ও তিনশো টাকা দিয়ে কিনে আনছে একটা ঘিয়ের বোতল।
হুম,
অরিজিনাল ঘিয়ের বোতল
না অন্য অরিজিনাল নাকি?
ওডি ওডি আনছে।
অরিজিনালটা, হ্যাঁ অরিজিনালটা পাবার গেলে বহুত দেরি।
কই তিন আনছে? কই তিন আনছে?
এই যে এমনি সেদিনকে দইয়ের দোকানে চালাম করতে, হ্যাঁ হিন্দি থেকে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো না।
আমার জুতা উড়াই গেল।
আইসা বড়, আইসা বড়।
আমি কি পাও দিয়ে নিতে পারবা?
এই দিনটা অবশ্যই আমাদের এক সময় ছিল, ওরা যেভাবে খেলনা করতেছে। আমাদের একটা শখের জিনিস আজকে বিক্রি করে দিতেছি, তাই না নাসির ভাই?
হুম।
তো আসমার একটু আয়েসের জন্য বিক্রি করা হচ্ছে মূলত, যেহেতু কষ্ট হয়ে যায় আসমার, এই গরুটা আমরা বিক্রি করে দিতেছি আজকে। অবশ্যই ব্যাপারী আসছে বাড়িতে। এইটা আবার নতুন করে বাচ্চা দিছে একটা, তো দুইটা থাকবে, আর এইটা বিক্রি করে দিতেছি। এই বাছুরটা থাকবে আর আমাদের গাভীটা থাকবে।
গাড়ি ভাড়া থাকবো।
গরু ডাইসকে লই গেল গাই জিগায় খালি আমলাইতেছে আর খালি চাই দিছি দাস না বাছুর দান গিয়ে কিবা নাকতা চাল্লা
একাত্র থাকছে যে দুইটা ছোট ছোট আমার কাছে ছোট বাছুর রাখো।
একখানে থাকছে এখন কাজে কান্তাছে ছোট বছর দুদিন থাকেই না, এখন কাজ সেইটা থাকতে থাকতে এরা উমরা গেছে গা, উমরা গেছে গা।
বগলে হগল থাকছে
তোমার অনেক কষ্ট লাগতেছে না মা?
কষ্ট লাগবো না, ছোট্টবেলা থেকে পাইলে ডাঙ্গর করছি, এখন
পালছে
আসলে শখের একটা জিনিস পালন করলে দেখা যায় যে অনেকদিন পালন করছি, ময়া লাগবে, এটাই স্বাভাবিক।
কষ্ট লাগতাছেই তো। হ্যাঁ ময়া লাগতাছে এখন কাইটা নিয়ে খালি হয়ে গেল গা গোয়াল গড্ডা।
না দুইটা তো আছেই, সমস্যা নাই, দুইটা আছে না হয় বাছুর তো এনে থাকে না, তাই না মা?
দুইটা আছে তাই কি না বছর খালি ওই গোড়ার বগল জায়গা ওটা নগে নগে থাকছে হনে যাইছে ও মুরে বেশি গেতাছে গা
খালি
বাসুরেরও ভাল লাগতেছে।
শেল গোড়ার বগলে।
সমস্যা নাই, আবার হয়ে যাবো গা, গোয়াল বোঝাই হয়ে যাবো আবার। দুইটা যেহেতু
ওই তো ওইটা আবার ডাঙ্গর হবো, আবার বিয়াবো, তো তাই তো পালনের কষ্ট নিগেই তো নাহলে তো ব্যস্ত আমি না।
তো পালতে কষ্ট হয় দেখেই তো রমজান মাস না থাকলে তো বিক্রি করতামই না,
দীর্ঘদিন একটা জিনিস লালন পালন করলে তার প্রতি একটা মায়া কাজ করে জানো, ওর প্রতি আমার খুব মায়া হয়ে গেছে হালকা।
এটা আমি জানি অবশ্যই, কারণ সব সময় তুমি দেখশন করছো।
যখন ওর ইন্দান হয়ে গেল গাড়িতে তুললো, তখন আমার বুকটা ফাইরা চিৎকার আইলো জানো।
সমস্যা নাই, আল্লাহ দিলে আবার ইনশাল্লাহ আমাদের গরুর ঘরে গরু বোঝাই হবে।
এই জায়গাটুকু এই গরুটাই বইরা আসা খালি হয়ে গেছে একবারে।
এই কয়দিন খালি খালি লাগবো। আসলে গরুটা কিন্তু তোমার জন্য আসমা বিক্রি করলাম, কারণ আইস হ্যাঁ
আমার আয়েসের জন্য বিক্রি করলেও আমার কিন্তু মায়া আসাল, খুব মায়া লাগছে।
তোমার একা একা আসলে অনেকটাই পরিশ্রম হয়ে যায়, আমি ঠিক মতো বাড়িতে থাকি না, এই কারণেই ছাড়াই হাল দিলাম, নইলে কিন্তু ছাড়তাম না, ঠিক আছে? আর টাকার অভাবে বেঁচে খাইলাম না।
তাও আমার গরুটার প্রতি খুব মায়া আসাল জানো, খুব মায়া লাগতেছে আমার এখন, ভালো লাগতেছে।
আমাদের ওই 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 বছরটা কই গেছে?
ওই বাছুরটা ঘরে খের খায়, এই যে যখন আমার বুগাল আইলেই, এনের বুগাল আইলেই আমার বুগাল নিয়ে আবো, খাবার দিয়ে করবো।
এই এই ঘরে। হ্যাঁ, তোমার যেরকম ওদের প্রতি একটা মহব্বত, ওদেরও মানে তোমার প্রতি একটা মহব্বত আছে, কারণ সবসময় তুমি দেখশন করা যায়।
হ্যাঁ।